আপনার সন্তানের পরিপূর্ণ মেধা বিকাশ এবং কি উন্নতির জন্য আসলে একমাত্র সমাধান হতে পারে হরলিক্স। কেননা হরলিক্সে আছে vitamin D, vitamin C, zinc এবং কি ভিটামিন বি টুয়েলভ সহ আরও অনেক অনেক উপাদান, যা আসলে ব্রেনকে করবে একেবারে শার্প এবং কুল, যার মাধ্যমে আসলে আপনার সন্তান পড়াশোনা এবং কি বিভিন্ন কাজে তার অ্যাক্টিভিটিসগুলো খুব ভালোভাবে করতে পারবে এবং মনোযোগ দিতে পারবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটা জার, হ্যাঁ, তার মধ্যে যে ব্লু কালার যে জারটা দেখতে পাচ্ছেন এটা একেবারেই মেড ইন ইউকে, অরিজিনাল ইংল্যান্ডের একটি পণ্য। তাছাড়া আমার একেবারে সামনে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যেটা দেখতে পাচ্ছেন হরলিক্স ক্লাসিক, যে কোনো বয়সের লোকের জন্য এটা পারফেক্ট। যদি চান যে আপনার সোনামণিকে স্পেসিফিকলি একটি হরলিক্স খাওয়াতে চাচ্ছেন, হরলিক্স জুনিয়র, যেটা বাচ্চার গ্রোথ, মেধা বিকাশ সহ সব ধরনের কাজে আসলে পরিপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই দুটি হরলিক্স সহ এবং কি ইউকে হরলিক্সটা সহ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। যারা আসলে লোকাল প্রোডাক্ট নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন তাদের জন্য জমজম ট্রেডিং বিডি সেই সুখবরটি দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড অথেন্টিক প্রোডাক্টের জন্য জমজম ট্রেডিং বিডিতে আস্থা রাখুন।